নামাজ পড়ার সময় দেখেন পিছন দিয়ে যেয়ে মোবাইলটা টান দিয়ে নিয়ে চলে গেল, তারপর সেই লোকের নামাজটা রেখে চলে আসছে। এটা কি সম্ভব? দেখেন মসজিদের ভিতরে কি আসলে এই ধরনের দুষ্টামি করা ঠিক হয়েছে? আপনারাই বলেন। দেখছেন অন্য আরেকটা মসজিদে দেখেন একই অবস্থা, নামাজ পড়তেছেন, তখন দেখেন ভিডিও করতেছে আর হাত মিলাইতেছে। দেখছেন হাত মিলাইতেছে কিভাবে নামাজ অবস্থায়, দেখেন দুষ্টামি করতেছে। এটা কি ঠিক হয়েছে? আপনারাই বলেন। অন্য আরেকটা মসজিদের ভিতরে দেখেন কিভাবে থাপড় দিছে, কি দুষ্টামি করতেছে, দেখছেন আপনারা? আরেকজন বড়ই নিয়ে আসছে, দেখছেন নামাজের ভিতরে সে নামাজ পড়তেছে, সম্ভবত এইখানে তারাবি পড়তেছে। এইখানে দেখছেন বড়িটা খাওয়াই দিছে, আবার সেই লোকটা বড়িটা খাইতেছে। ভিডিওটা দেখি অনেক কষ্ট লাগতেছে, কারণ মসজিদে এই রমজান মাসে যে এরকম ফাইজলামি করতেছে মসজিদের ভিতরে, এটা আসলে কেউ বলতেছে না, বলার দরকার। আরেকজন বড় ভাই বইসা আছে, তার সাথে হয়তো আগে দুষ্টামি করছে, তারপর সেই বড় ভাইটা দেখেন আবার নামাজে গেছে, আবার নামাজে গেছে, দাঁড়াইতে গেছে, তারপর দেখেন কি করছে, লুঙ্গি ধইরা উঁচা করে দিছে। সেই ভাইটা বিরক্ত হয়ে এখন চলে যাচ্ছে, যে নামাজ পড়বে না, চলেই যাচ্ছে। আরেকজনকে দেখেন পায়ে ধরে টান মারছে, দেখছেন কি হইতেছে মসজিদ। আরেকজন জায়নামাজ ধরে দেখেন টানতেছে কিভাবে, দেখছেন? এটা কি করা ঠিক হয়েছে আপনারাই বলেন? আরেকজনে দেখেন দুইজনকে ধরে টাইনে নিয়ে যেতেছে, দেখছেন মানুষের সামনেই দেখেন একদম পিছনে আরেকজন, পিছনে একজন, সামনে একজন নামাজ পড়তেছে, পড়ার পাশে পাশে দেখেন একজন উপরে আরেকজন উঠে গেল। আরেকজন ছোট ভাইয়ের সাথে দেখেন কিভাবে টান দিয়ে একদম নিয়ে গেছে পিছন পর্যন্ত, দেখছেন অনেক হাসাহাসি করতেছে। এগুলা করা কি ঠিক হয়েছে মসজিদের ভিতরে আপনারা বলেন? কিভাবে টানাটানি করতেছে দেখছেন? এতে করে কিন্তু অন্যজনের নামাজটা অনেক সমস্যা হচ্ছে। ওনারা দুষ্টামি করতেছে কিন্তু নামাজ অন্যজনের সমস্যা হচ্ছে, এটা করা কি ঠিক হয়েছে?
দুষ্টামির একটা লিমিট থাকা লাগে। আপনারা দেখেন যে এই ভাইটা নামাজ পড়তেছে, পিছন দিয়ে যে একদম টাইনা মসজিদে বাইরে নিয়ে গেছে। চিন্তা করে পারছেন? আপনারাই যা বলার বলেন, আমি শুধু ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি। দেখছেন কিভাবে টাইনা নিয়ে যাচ্ছে আবার।